এই যে এখান থেকে এটাই কেম্পটি ফলস। দেখো কি ভিড়, মনে হচ্ছে যেন এখানে সুইমিং পুল হয়ে গেছে।
আমরা এখানে উঠে গেছি, আর এই হচ্ছে বুদ্ধ মন্দির, আর এই হিলটার নাম হচ্ছে Dalai Hill.
Good morning everyone.
Good morning.
আজকে আমরা এখান থেকে এখন ব্লগটা স্টার্ট করছি।
আজকে হচ্ছে ডে 2।
তো আমরা সকাল সকাল উঠে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু ব্রেকফাস্টটা বাকি আছে।
হ্যাঁ,
এখন 9:45 বাজে। তাড়াতাড়ি করে লেট,
অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমরা উঠতে পারছি না ঘুম থেকে।
আসলে এত জার্নি হয়েছিল না, তার জন্য মনে হচ্ছিল একটু শুয়েই থাকি। ঠিক আছে, একটুখানি রিল্যাক্সেশনও দরকার।
আর আজকে এখানে একদম ক্লিয়ার স্কাই, মানে ক্লিয়ার স্কাই না, মানে খুব রোদ টোদ উঠেছে, ভালো ওয়েদার, কোনো চাপ নেই, বৃষ্টি এখন অবধি কোনো জানি না কি হবে। আমরা এখন বেরোচ্ছি, আমাদের ব্রেকফাস্ট ডান। এই যে বাইকের চালক বেরোচ্ছে। রোদটা দেখে তো বুঝতেই পারছো কি মারাত্মক একটা রোদ আছে এখানে, কিন্তু মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে তার জন্য। জানি না ভাই কখন বৃষ্টি চলে আসবে, আমার তো এটা নিয়েই ভয় লাগছে। হ্যাঁ, বৃষ্টি
কি বৃষ্টি? না না, আসবে না, আসবে না, এলে পারে দাঁড়িয়ে যাবো, আর কি করবো।
এলে পরে দাঁড়িয়ে যাবো, দাঁড়িয়েই থাকবো। চলো এখন বেরোনো যাক। আমরা এখন কেম্পটি ফলসের কাছাকাছি একদম এসে গেছি। বাইক এক জায়গায় রেখে এখান দিয়ে যেতে হয় আর কি। এটা রুট। এখানে প্রচুর দোকান আছে, সব গিফটসের অনেক অনেক দোকান আছে। আর
এখানে একটা স্পেশাল জিনিস দেখেছি আমরা, ওই যে
কি ভিড়, কি স্পেশাল! ও হ্যাঁ হ্যাঁ, ওটা দেখাবো গিয়ে, ওটা একটা সারপ্রাইজ। এখানেও এসব আছে, মানে মাথা খারাপ।
আমরা এখন এই দেখো কেম্পটি ফলসের এখানে নেমে গেছি, প্রায় 100খানা সিঁড়ি নেমে আমরা এখানে এসেছি। এই যে এখান থেকে এটাই কেম্পটি ফলস। দেখো কি ভিড়, মনে হচ্ছে যেন এখানে সুইমিং পুল হয়ে গেছে। আমরা আবার কি এখানে একটা আছে, এখানে প্রচুর এরকম জায়গা আছে যেখানে কস্টিউম ফস্টিউম পাওয়া যায়, সমস্ত কিছু চেঞ্জ টেঞ্জ করে এখানে এসে পুরো অ্যাকোয়াটিকা লাগছে।
नहीं नहीं अभी नहीं, देख रहे हैं, डिसाइड कर रहे हैं।
কি বিভৎস রাস, কি বিভৎস। আমরা এখন একদম কেম্পটি ফলসের এখানে আছি, খালি ভিড় দেখো এখানে। ওরে বাবারে, অ্যাকোয়াটিকা, কি ভিড়, কি ভিড় বাবারে।
বেরিয়ে গেলাম।
আমার ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু একা একা যেতে ভাল লাগছে না, কারণ রিনি যাবে না।
ধর আমার এখন এইসব ভিজে নিচে যাবো, আমার ভালো লাগছে না। আমি এই স্নানটা করে এলাম, আমার কি করবে এইসব আমার ভালো লাগে।
কিন্তু কস্টিউম তো পাওয়াই যাচ্ছিল।
আর আমার একটু জলে একটু সমস্যা জানিস তো, আমার ভালো লাগে না খুব একটা, মানে আমার একটা অ্যাংজাইটি লাগে জলে।
ওর আবার জল টল ভালো লাগে না, কিন্তু দারুণ লাগছে।
আমি তোকে বলছি তুই যা, তোর একা যাবে না। আমি এখন এই কেমটি ফলসের সামনে, আমরা এখন একটা ওই ক্যাফে টাইপের আছে ছোট, সেখানে আর কি বসে আছি। আর এই কোল্ড কফি নিয়ে নিয়েছি, একটু কোল্ড কফি খাবো। আর
বাবা, এখানে আর
খুব চেঁচামেচি, ভীষণ নয়েজ হচ্ছে, কি করছে লোকজন। আমার আবার একটুখানি এরকম বসে থাকতে, এরকম একটু জাস্ট চিল করতে ভালো লাগে। আমার তো জলের মধ্যে ঝাঁপাঝাঁপি আমার খুব একটা ভালো লাগে না। ওই হালকা পা ভেজানো ঠিক আছে, কিন্তু সেখানে তোর ওই অপশনটা নেই পা ভেজানো, এই নামলে ভিজেই যাবো পুরো। আর থাক, দরকার নেই। আমি ওকে বললে ওর একা যাবে না আর কি বলবো।
এটা আসছে, এইখানে ফলসটা আসছে।
হ্যাঁ, এটা ছবি তুলুন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমাদের দু একটা জিনিস নেওয়ার ছিল, সেটা নেওয়া হয়ে গেছে গিফট পারপাস। খুব সুন্দর সুন্দর এখানে শলের কুর্তি এইসব পাওয়া যাচ্ছে। আমরা উঠতে উঠতে পুরো হাঁপিয়ে গেছি। এখানে জুয়েলারিজ পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর দেখতে, কিন্তু টুরিস্ট স্পটে একটু এক্সপেন্সিভ তো হবেই। এই যে এখানে নাকি দাদা বৌদির হোটেল আছে, এটা বাঙালি হোটেল। ওই যে বাংলায় কথা বলছি। কি আছে এখানে? এখানে এখন তো কিছু খাবো না আমরা, ওখান থেকে আবার ডাকছে। যাই হোক, এখন কি খাবো এখানে? কিছু তো সেরকম স্টার্টার আইটেম নেই না। আমরা এখন যাচ্ছি, এবার আমাদের ওখান থেকে ডাকছে, এবার বাংলা কথা বলছে, বুঝতেই পেরেছে। তারপর বলছি আসুন আসুন আসুন, খেয়ে যান, সব আছে, চিকেন মাটন সব আছে। কিন্তু আমাদের খিদেটা দিতে পারছে না। এই তো কোল্ড কফি খেলাম, ওরও খিদে পাচ্ছে না। হ্যাঁ ঠিক আছে থাক, দেখি ম্যাল রোড ফ্যাল রোড যাই, ম্যাল রোড যাই বা যেখানেই যাই ওখানে গিয়ে একটু পরে খাবো, 1 ঘন্টা মতো না?
হ্যাঁ, 1 ঘন্টা পরেই
হ্যাঁ 1 ঘন্টা পরে খাবো, এখন খিদে পাচ্ছে না তো কি বেকার খাবো। তাহলে এখানে সেটা বাঙালি ফ্লেভারওয়ালা খাবার খেতে পারতাম। যাই হোক, আর সেটা আমরা বাড়িতে খাই বাঙালি ফ্লেভারওয়ালা। যাদের বাঙালি খাবার খেতে ভালো লাগে তারা এখানে এসে খেতে পারে। অনেক নন বেঙ্গলিজ আছে যারা বাঙালি খাবার খুব পছন্দ করে, তারা খেতে পারে এখানে এসে। স্পেশালি ওরাও জানে যে আমরা আলু পোস্ত খাই, আর ওদের প্রোনাউন্সিয়েশনগুলো একটু আলাদা, অ্যাকসেন্ট আলাদা, পোস্ত বলে।
সারা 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 ভিডিওটা জুড়ে মনে হয় ঠাক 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 করে একটাই আওয়াজই হয়ে যাবে।
ঢাক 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 ঢাক। আমরা পাহাড় পেছনে আমরা এরকম যাচ্ছি।
নয়েজ অনেক নয়েজ। এই জায়গাটা আবার গরমে অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ সত্যি একটা জায়গা দেখেছিলাম, এই জায়গাটা কি সুন্দর ভ্যালি ভ্যালি টাইপস লাগছে অনেকটা। এইখানটা একটু নেমে একটু ছবি টবি তোলার জন্য নামলাম। তারপর একটা জায়গা দেখলাম দালাই হিলস বলে, ওইটাই বললাম ভ্যালি, ওটাই বললাম।
এই তো এইগুলো কি? এই তো
জায়গাটা খুব সুন্দর, কি জানি ওগুলো ক্যাম্প, ক্যাম্প ওইখানে মানে ক্যাম্প আছে, এই যে ক্যাম্প ক্যাম্প করা এই জায়গাটা।
এগুলো মনে হয় থাকার জায়গা। হ্যাঁ,
এখানে লোকে দাঁড়িয়ে একটু ফটো ফটো তুলছে, লোকজন রিলস বানাচ্ছে। আমরা এখন এসে গেছি দালাই হিল। এখানে একটা বুদ্ধ টেম্পল আছে। আমরা না ট্রেক করতে করতে উফ আমাদের জান বেরিয়ে যাচ্ছে রীতিমতো। এত চড়াই, এত চড়াই। এখানে একটু জুস খাওয়ার জন্য দাঁড়ালাম, মৌসাম্বির জুস এক গ্লাস 100 রুপিস।
আগে আগে এনার্জি নিয়ে তারপরে উঠবো।
হ্যাঁ, আমরা এত খাটছি, আমাদের একটু ফল টলের দরকার। বাবা সত্যি জান বেরিয়ে যাচ্ছে।
এখনো অনেকটা ওঠা আছে। যাক, একদিকে ভালো যে প্রথমে উঠবো, তারপরে নামবো।
এইখানে ভিউটা খুব সুন্দর।
এই যে ম্যাডাম এখন জুস নিয়ে নিয়েছে। ও শান্তি হলো বল।
হেভি।
ও এবারে
জুস টুস খাওয়া হয়ে গেছে, এখন আবার আমরা আবার শুরু করেছি যাওয়া। কত উঁচু বাবারে। আর অনিতকে আমার ব্যাগ ধরেইছি, আমি আর পারছি না ব্যাগটা টানতে। এর মধ্যে জল ফল অনেক কিছু রয়েছে, দেখে মনে হচ্ছে ছোটো, কিন্তু এটার মধ্যে ভালোই ওয়েট আছে। বললাম, ভাই এবার তুই ব্যাগ ধর। ও এই যে এখানে বসে আছে একটা ভাল্লুক, বসে আছে একটা ভাল্লুক। এখানে সব ডগিগুলো পুরো ভাল্লুকের মতো।
পিক আছে মনে হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা পিক। ওরে ভাই রে ভাই, এই হচ্ছে সেই জায়গা আমরা যুদ্ধ করে করে এলাম। এখনো বাকি আছে, এখনো হয়নি শেষ, এখনো উঠতে হবে। ওই দূরে একটা বুদ্ধ মূর্তি দেখা যাচ্ছে, ওই ওপরটায় উঠতে উঠতে হবে, যেখানে একদম দেখা যাচ্ছে। ফোনে কতটা কি আসছে বুঝতে পারছি না। আমরা এখানে উঠে গেছি, আর এই হচ্ছে বুদ্ধ মন্দির, আর এই হিলটার নাম হচ্ছে দালাই হিল। বেশ সুন্দর, অনেক উঁচু।
পুরো টপ এটা একদম, এই হিলের একদম টপ।
চারিদিকের ভিউটা এরকম। এই কি যেন বলে বলছি, পর্দা মাথাটা গেছে। এই পতাকাগুলো এত সুন্দর লাগে। বুদ্ধ মন্দিরের পেছনে দিয়ে এখানে আবার সিঁড়ি সিঁড়ি করা আছে, এখান দিয়ে লোকে আবার এখানে গিয়ে ওই দূরে যাচ্ছে, কেন যাচ্ছে বুঝতে পারছি না।
পিছনের দিকে
কিছু নেই, জাস্ট এমনি, জাস্ট কিছু ওই দোকান টোকান আছে, ক্যাফে ট্যাফে ছোটোখাটো।
যাচ্ছে এমনি। ক্যাফে কি এটা বলে অনলি ম্যাগি পয়েন্ট, ওই দেখা লেখাই আছে ম্যাগি পয়েন্ট।
এইখানটা খুব সুন্দর, এইখানটা ওই ম্যাগি পয়েন্ট, সব জায়গায় এখানে ম্যাগি পয়েন্টই নাম। বেশ সুন্দর, ভালো, পিসফুল। আমরা এখানে এখন একটা রেস্টুরেন্টে ঢুকেছি লাঞ্চ করার জন্য। খিদে খিদে পাচ্ছে এখন, তো তন্দুরি রুটি আর কড়াই চিকেন অর্ডার করা হয়েছে।
কত জায়গায় জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এসে পেয়েছি।
আর এই হচ্ছে ভিউজ এখানকার। এখানে সেরকম কোনো ভিউজ নেই আর কি। ভিউজ আছে এই দিকটাই ভিউজ আছে, এই দিকটা ভালো ভিউজ আছে, কিন্তু লোকজন বসে আছে। এদিকে ভিউ আছে, যেদিকে ভিউ সেদিকেই সব টেবিলগুলো বুক। কত জায়গায় মানে আমরা একটু ওপেন স্পেসে খাওয়ার চেষ্টা করছিলাম। হ্যাঁ, ওই থাকে না একটু লন টাইপের করা থাকে, ওই টেবিল চেয়ার এরকম দেওয়া থাকে, ওরম কোনো স্পেসে দেখলাম না।
একটা জায়গা পেয়েছিলাম, বাট সেখানে প্রচুর ভিড় ছিল।
হ্যাঁ, প্লেন প্লেন। আর একটা জায়গা পেয়েছিলাম ওখানে, ও একটা জায়গা পেয়েছিলাম যেখানে ওই দালাই হিল, ঠিক আছে, ওখানে বলছে 1 ঘন্টা পরে খাবার মিলবে, তার আগে হবে না। না ভাই চল, দরকার নেই, আমাদের আবার ম্যাল রোড বন্ধ হয়ে যায়, মানে সমস্যাই সমস্যা। তো যাই হোক, এখন অর্ডার করেছি, আসছে খাবার। আমাদের খাবার এসে গেছে, তন্দুরি রুটি, এটা হচ্ছে কড়াই চিকেন, এখানে স্যালাড ফ্যালাড দিয়ে গেছে। এ দেখে আরও খিদে পেয়ে যাচ্ছে, কারণ গার্নিশিংটা বেশ ভালো করেছে, ক্রিম টিম দিয়েছে। <laughs> আরেকজনের মুখে খুব হাসি।
খাবার পেলেই আমার বেশ মজা এসে।
হ্যাঁ সেই। আমরা এখানে একটুখানি ম্যাল রোডে বসে আছি, ওয়েদারটা বেশ ভালো লাগছে, একটু রোদ নেই এখন, আর হেভি হাওয়া দিচ্ছে, হেভি লাগছে পুরো একদম ঠান্ডা ঠান্ডা।
সেটাই, হাওয়াটা খুব ঠান্ডা।
আর খাওয়াটা খুব ভালো ছিল, হ্যাঁ খাওয়াটা খুবই ভালো ছিল ওখানে, মানে খাবারগুলো
তবে এখানে একটা ইনফরমেশন আছে, ম্যাল রোডে যদি কেউ প্রাইভেট মানে নর্মালি কমার্শিয়াল নাম্বারে তো ঢুকতেই পারবে না ম্যাল রোডে, আর প্রাইভেট নাম্বারে ঢুকতে গেলেও 100 টাকা করে, 100 টাকা করে এন্ট্রি ফি আছে।
100 রুপিস চার্জ করবে।
যতবার ঢুকবে ততবার এন্ট্রি ফি দিতে হবে। এটা একটা খুব, সব জায়গাতেই এরকম আছেই।
আমরা এখন এখানে বসে আছি, পিছনে পাহাড়, বেশ এটা ভালো লাগছে তাই না, রিল্যাক্সেশন। তবে যথেষ্ট ভিড় আছে এখানে, ম্যাল রোডে তো ভিড় থাকবেই।
চলে যাবো একটু পরে, আমরা হোটেল চলে যাব, তারপরে আবার বিকেলে বেরোবো।
হ্যাঁ একটু পরে হোটেল চলে যাবো, একটু তারপর এখন একটু রেস্ট ফেস্ট করে একটুখানি আধ ঘন্টা 40 মিনিট একটু শুয়ে নিয়ে তারপরে আবার বিকালে আসবো। বিকালে আবার ম্যাল রোডে একটু এসে আবার ঘুরে ঘুরে তারপরে আবার হোটেলে যাবো, এরকম এই প্ল্যানেই আছি আপাতত। এবার আকাশে আবার মেঘ আসছে, এবার জানি না ঠাকুরের কি প্ল্যান। আমরা এখন আবার একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে সারাদিন ঘুরেছি, একটু জামা কাপড় চেঞ্জ করে নিলাম, অনেক সকালবেলা বেরিয়েছিলাম এসব করে।
না, আমরা এখানে আসার পরে প্রায় 1 ঘন্টা মতো আমরা ওই দোলনাটাতে বসে বসে রিল্যাক্সিং করছিলাম, গল্প করছিলাম।
হ্যাঁ দোলনাটাতেই বসে সত্যি তাই। আর তারপরে ঘরে মানে শুই ফুইও নি, একটু ভেবেছিলাম একটু শোবো, আমি শুলেই আর বেরোতে পারবো না এটা। আর একে নিয়ে বিশেষ করে চাপ, শুয়ে একটুখানি 5 মিনিট শুয়ে বলছে আমার না শরীরটা ছেড়ে দিচ্ছে, আরে এই একদম শুই না তুই।
তো এখন একটু বিকেল বিকেল হয়ে এসছে, তো এখন একটুখানি যাই, এবার ম্যাল রোড যাবো, গিয়ে কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে তারপরে আবার সন্ধেবেলা চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো যাওয়া যাক। আমরা এখন ম্যাল রোডে চলে এসেছি।
আমরা এখন ম্যাল রোডে এসে গেছি, এখানে আমরা আবার দাঁড়িয়ে আছি।
আর এখানে এখানে একটা ড্রোন উঠছে কখন থেকে, সকালবেলা আমরা এসেছিলাম তখনও ছিল, দুপুরের দিকে একই জায়গায় দাঁড়িয়ে আছে, চলছে।
না না চলছে অল্প অল্প করে, খুব মানে খুব স্পিড।
তবে আমরা এখন এখানে আছি, বেশ ভালো একটা সুন্দর হাওয়া দিচ্ছে।
হ্যাঁ সুন্দর, ভালো লাগছে।
এখানে মন্দির আছে, গুরুদুয়ারা আছে, ভালোই।
চিল করছি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তবে কালকের থেকে আজকে রাশটা অনেক কম আছে, ভিড় অনেক কম।
ভিড় কম, অনেক কম। কালকে এত ভিড় ছিল কে জানো, থাকার কথা আজকে, আজকে স্যাটারডে,
সেই
লোকে মনে হয় সব ভিড় কমানোর জন্য ফ্রাইডে চলে আসে, এসে দেখে সবাই একদিনে চলে আসে। আমরা এবার চা নিয়ে নিয়েছি, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি এনজয় করছি আর হাওয়া খাচ্ছি, সবচেয়ে বড় কথা। এই যে ম্যাল রোড, দেখে মনে হচ্ছে অনেক ভিড়, কিন্তু কালকে থেকে ভিড় অনেক কম, কারণ কালকে ভিড় অনেক বেশি ছিল। আর এই যে এইখানটা ট্যাক্সি স্ট্যান্ড, বাস সব এখান থেকে ছাড়ে, তো দেরাদুন যাওয়ার এখান থেকেই আর কি যেতে হবে। আমরা যখন এসেছিলাম এইখানেই নামিয়েছিল আর কি, এটাই স্ট্যান্ড। কাল সকালে আমাদের আবার এখানে আসতে হবে, তারপর আমরা যাবো বাড়ি। যাই হোক, মজায় কাটলো দুদিন, আবার নেক্সট মজা আসবে পরে। এইভাবেই জীবন, সব কিছু দুদিনের পর একটু একঘেয়েই লাগে, তারপরে মনে হয় বাড়ি যাই।
এইবারে বাড়ি যাওয়ার মজা আসবে আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমরা যাবো দুদিন পরে। কোথায়?
দুদিন পরে।
দুদিন পরে না, 2 মাস পরে। ওই হলো 2 মাসটা দুদিনে কেটে যাবে।
তাই
তারপর কোথায় যাবো? কলকাতা, নৈহাটি।
তো আমরা এখন বসেছি ডিনার করতে। বাড়ি আসার, সরি খালি বলছি বাড়ি, হোটেল আসার পরে আমরা একটুখানি শুয়ে টুয়েছিলাম, একটু টিভি ফিভি দেখছিলাম। আর পায়ে এত ব্যথা করছে আর কি বলবো, সারাদিন ঘুরে ঘাড়ে, তাই না?
পুরো এখানে মনে হচ্ছে জিম করেছি লাগছে,
মানে আমার এক্সপিরিয়েন্স নেই, যাই হোক।
সিরিয়াসলি।
ব্যাপারটা হচ্ছে আমার এমন হচ্ছে, আমি পার্সোনালি বলছি যে আমার এমন হচ্ছে যে আমি ঘুরি, আমার ঘুরতে খুব ইচ্ছে করছে, আমার শরীরটা সাথ দিচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ম্যালরোড থেকে এসছি ওই 6:45, 7:30, 7:45 নাগাদ, তাই না?
হুম হুম।
হ্যাঁ, তারপরে আমরা ওই একটুখানি বসে টসে ছিলাম, আর এখন আমরা ডিনার করছি।
তো কালকে সকাল আমাদের 11:30টাতে বাস, সেটা হলো দেরাদুন থেকে নয়ডা যাওয়ার।
হ্যাঁ, হুম
আর এখন আমাদের মানে কালকে আর কি আমরা এখান থেকে ওই 8টা নাগাদ বেরিয়ে যাবো, 9টা নাগাদ। এখান থেকে 1.5 ঘন্টা মতো লাগবে আর কি মুসৌরি থেকে দেরাদুন যেতে। তো আমরা এখন ডিনারটা কমপ্লিট করে তাড়াতাড়ি আর কি শুয়ে পড়বো আর কি, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে।
হুম আর এনার্জি নেই আমাদের।
সত্যি আর এনার্জি নেই। তো ওই এখানে রুটি, রাইস আর ওই চিকেন কষা টাইপের আর কি অর্ডার করেছিলাম, ওই বাটার চিকেন।
বাটার চিকেন,
আজকে আবার অন্য, কালকে অন্য ছিল, আজকে আবার অন্য দেখছি।
যাই হোক খেতে ভালোই করে,
হ্যাঁ, তো যাই হোক, দুদিন বেশ ভালোই কাটলো। এখনো এই বাইরে এই জায়গাটাতে বসে খেতে দারুণ লাগছে।
দারুণ। হ্যাঁ, আমরা এই জায়গাটা বসে খাচ্ছি।
হ্যাঁ, খুব ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা, মানে আমি তাই এখন ভাবছি, ওকে তাই বলছি 40 ডিগ্রির গরমে আবার যেতে হবে কালকে।
40, 42, 44,
মানে 40 থাকে, 42 44 থাকে, ঠিকই বলেছে।
বাপরে বাপ,
তো তাও কালকে ওয়েদার রিপোর্ট দেখছি, ওখানেও নাকি বৃষ্টি হওয়ার কথা আছে, দেখা যাক কি হয়।
বলিস না বেশি, বলিস না বেশি, আগে হোক তারপর দেখা যাবে।
তো তোমরাও দেখলে দুদিনটা কীরকম এনজয় করলাম। আর এখানকার সবই তো দেখেই নিলে কীরকম, তবে এই প্রথম আমার এক্সপিরিয়েন্স হলো বাইক নিয়ে যাওয়া।
ইয়েস, আমারও।
তো পাহাড়ে বাইক চালানোর একটা শখ ছিল আর কি জীবনে, যে পাহাড়ে গিয়ে বাইক চালাবো, আর স্পেশালি এনফিল্ড চালাবো, ঠিক আছে।
আর আমি বাইকের পেছনে বসাটা।
তো যাই হোক, এই শখটা পূরণ হলো, এই এনফিল্ড চালানোর শখ। ভালোই লাগলো যেতে। তবে এই হোটেলের যে রোডগুলো ছিল, রাস্তাগুলো ছিল, এটা সত্যি মানে মারাত্মক ছিল। তো যাই হোক, তো এই ব্লগটা আর কি এখানেই এন্ড করে দিচ্ছি। কালকে হয়তো কিছু vlog টক করবো না আমরা, তো কালকে আর কি বাড়ি যাচ্ছি, আর কি vlog করবো।
হ্যাঁ, কালকে তো বাড়িই যাবার।
যাই হোক, তো তোমরাও দেখেই নিলে, এরকমভাবে তোমরাও প্ল্যান করতে পারো, দুদিনের জন্য মুসৌরি প্ল্যান করতেই পারো, একদম খুবই ভালো জায়গা।
একদম।
তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে একটা লাইক দিও, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটাই, tata, good night, bye.
Bye, tata, good night.